ট্র্যাজেডির সৃষ্টিকর্তা বহু হত্যার নায়ক কট কট করতে করতে ভারতীয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাঘারপাড়া উপজেলা।
কামনা এবং দোয়া মাহফিলের জন্য আজকের এই আলোচনা সভা।
বড় ভাই আব্দুল হাই মনা বিশ্বাস মঞ্চে উপবিষ্ট আছেন। এই বাঘারপাড়া থানার সাবেক সাধারণ সম্পাদক, বারবার নির্বাচিত দরজার ইউনিয়ন থেকে নির্বাচিত চেয়ারম্যান, সাবেক উপজেলা চেয়ারম্যান বড় ভাই আব্দুল তাহের সিদ্দিকী।
বার্ষিকী পালন করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। জাতির ক্লান্তি লগ্নে, জাতির দুঃসময়ে তিনি পাশে এসে দাঁড়িয়েছিলেন উনিশশো একাত্তর সালে।
দেশের বুভুক্ষ, উপেক্ষিত, বঞ্চিত, হতভাগা মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করব, দৃঢ় শপথ এটাই নিয়ে আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ শ্রদ্ধা নিবেদন হবে এই আশা প্রত্যাশা ব্যক্ত করে।
মানুষের উপর গুলি চালিয়ে হত্যা করছিল, ঠিক সেই মুহূর্তে উনি বিদ্রোহ সৃষ্টি করে, বিদ্রোহ করে নিজেই অস্ত্র ধরে সেনাবাহিনীকে, বাঙালি সেনাবাহিনীকে কন্ট্রোল করে ভারতের ট্রেনিং নিয়ে আসে, যারা ট্রেনিং ছিল তাদের ট্রেনিং প্রাপ্ত নিয়ে আসে।
করে আজকে যার জন্য আমরা দোয়া করছি, দোয়ার অনুষ্ঠান করছি, দোয়ার জন্য একত্রিত হয়েছি, আল্লাহ আমরা প্রত্যেকেই তার জন্য দোয়া।
তাদেরকে আগে খাবার নিতে সহযোগিতা করবেন।